হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে এই আরামদায়ক টপস ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করব। এই টপসটি আমি সাত থেকে আট বছরের বেবির জন্য তৈরি করে নিয়েছি। একই পদ্ধতি ফলো করে আপনারা যে কোনো বয়সী বেবিদের জন্য এই ডিজাইনার টপসটি তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। তা আমি এখানে একটি কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টিকে প্রথমে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। টপসটির লম্বা নিয়েছি বিশ ইঞ্চি পরিমাণ এবং চওড়া নিয়েছি বাইশ ইঞ্চি পরিমাণ। কাপড়টিকে আরও একটি ভাঁজ করে এখন চার ভাঁজ করে নিচ্ছি। তো এই পাশ থেকে আমরা সাড়ে তিন ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি এবং যেখানে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ মার্ক করেছি সেখান থেকে আমরা আরমোলের মাপটি নিয়ে নিচ্ছি। আমাদের আরমোল হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি, তো সাড়ে পাঁচ ইঞ্চিতে এখানে মার্ক করে নিচ্ছি। এখন আমরা এখান থেকে বাঁকা করে আরমোলের শেপটি দিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, কর্নার থেকে এক ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। মার্ক করে দাগটি নিচের দিকে ডাউন করে দিচ্ছি। তো এখানে বডির পাশে হালকা একটু শেপ দিয়ে নিচ্ছি, এই যেভাবে করে একটু শেপ দিয়ে নিচ্ছি। দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো আমরা কাটিং করে নিয়েছি। এরপর আমরা হাতার জন্য একটি কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টি দেখুন এক পাশ খোলা রয়েছে, আরেক পাশ বন্ধ রয়েছে। তা আমরা এখন বন্ধ সাইডের সাথে বন্ধ সাইডটি মিল রেখে তারপর আরমোলের অংশটি এখানে কাটিং করে নিব। এই যেভাবে করে আরমোলের অংশে ভালোভাবে সেট করে নিয়ে কাপড় দুটিকে তারপর আমরা আরমোলের অংশটি এখানে কাটিং করে নিচ্ছি। তো দেখুন হাতা দুটি আমাদের দেখতে এরকমই হবে। এখানে আমাদের দুই পাশে দুইটি হাতে বের হয়েছে। এখন টপসের কাপড়টি আমরা মেলে নিচ্ছি। টপসের কাপড়ের সাথে এখন হাতা দুটি জয়েন করে নিব। তো এখানে সামনে এবং পিছনে দুইটি পার্ট রয়েছে, তো আমরা যে কোনো একটি পার্ট এখানে নিয়ে নিচ্ছি। তো দেখুন একটি পার্টের সাথে আমরা হাতা দুটি প্রথমে জয়েন করে নিব। এই যেভাবে করে আরমোলের অংশের সাথে আরমোলের অংশটি মিল রেখে তারপর আমরা হাতা কাপড় দুটি জয়েন করে নিব। সেমভাবে এই পাশটিও জয়েন করে নিব। তো দেখুন আমরা হাতার কাপড় দুটি জয়েন করে নিয়েছি। এরপর আমরা আরো একটি পার্ট নিয়ে নিয়েছি এখানে। এই পার্টের সাথেও হাতের কাপড়টি আমরা জয়েন করে নিব। সেম ভাবে এই পাশেও হাতাটি জয়েন করে নিব। তো দেখুন আমরা হাতাটি জয়েন করে নিয়েছি। এখানে দুই পাশে এই যে দেখতে পাচ্ছেন হাতাটি জয়েন করে নিয়েছি। এখন পুরো কাপড়টিকে মেলে নিচ্ছি। মেলে নিয়ে হাতার মুহুরির অংশটি ডাবল ভাঁজ করে সেলাই করে নিব। সেম ভাবে এই পাশটিও সেলাই করে নিব। তো দেখুন আমরা দুইটি হাতারই মুহুরির অংশ দুইটি সেলাই করে নিয়েছি এখানে। এরপর গলার অংশটি সেলাই করে নিব। তো গলার অংশটিতেও সেম ভাবে ডাবল ভাঁজ করে তারপর আমরা সেলাই করে নিব পুরো রাউন্ডে। তো দেখুন গলার অংশটি ডাবল ভাঁজ করে সেলাই করে নিয়েছি এখানে। এখন এখানে আমরা একটি মার্ক করে নিব। যেখানে সেলাই করেছি তার মিডল পয়েন্টে একটি মার্ক করে নিচ্ছি। এই যেভাবে করে একটি মিডল পয়েন্টে মার্ক করে আমরা মিডল পয়েন্টে আরো একটি সেলাই করে নিব। তো দেখুন আমরা সেলাই করে নিয়েছি। এখন এখানে দুইটি ঘর তৈরি হয়েছে। তো আমরা একটি ঘরে একটি ইলাস্টিক জয়েন করে নিব। তো ইলাস্টিকটির লম্বা নিয়েছি এখানে চব্বিশ ইঞ্চি পরিমাণ। ইলাস্টিকটিকে এখন আমরা নিচে যে ঘর দুটি তৈরি হয়েছে সেখানে নিচের ঘরে আমরা এখন রাবারটি সেট করে নিব।
এই যে দেখুন রাবারটি লাগিয়ে নিয়েছি। এখন এখানে আমরা সেলাই করে নিব। এরপর সাইড দুটি জয়েন করে নিব। এই যে এভাবে করে আমরা ভালোভাবে কাপড় দুটি সেট করে নিয়ে সাইড দুটি সেলাই করে নিব এখানে, এবং ঘেরের অংশটিও ডাবল ভাঁজ করে সেলাই করে নিব। তো দেখুন আমরা সেলাই করে নিয়েছি, আমাদের টপসটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।